সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে উল্টো রথ, আজকে হচ্ছে শনিবার, উল্টো রথ। জগন্নাথ বাবু মাসির বাড়ি থেকে ফিরছেন, সময় কাজবাজ করে নিতে হবে। সকালের কাজবাজ বলতে কি রুটিটা হয়ে গেছে, আর শুধু আলুর তরকারিটা বাকি আছে। আলুর তরকারিটা হয়ে গেলেই সকালবেলার মানে ব্রেকফাস্টটা হয়ে যাবে, তারপরে ঢুকবো ঠাকুর ঘরে। গত সোজা রথে তো তোমরা দেখেছো, সোজা রথে রথের দড়ি ধরতে পারিনি, ভগবান চাননি তাই ধরতে পারিনি। কিন্তু উল্টো রথে নেহি ছোড়েঙ্গে, উল্টো রথে ধরতেই হবে। সময় কাজবাজগুলো করে নিতে হবে, কখন হুড় হুড় করে চলে আসবে। কেননা ওই দিক থেকে আসতে মাসির বাড়ি যেতে একটুখানি দূরে আমার বাড়ি, কিন্তু মাসির বাড়ি থেকে যখন ফেরত আসবেন তখন বেশি দূরে নয়। সুতরাং তোমরা জিজ্ঞাসা করেছিলে না কত দূরে, খুব বেশি দূরে নয়, ওই হাফ কিলোমিটার মতো। তোমার তাড়াতাড়ি করে চলে আসবে, কখন চোখের পলক ফেলতে ফেলতে চলে আসবে। রথের দড়ি তো ধরতেই হবে, শাস্ত্রে লেখা আছে, এটা আমার কথা না, এটা আমি আগের বারেও বলেছি। রথে তু বামনং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। রথের দড়ি তুমি যখন টানবে আর ভগবানের সঙ্গে যদি ভগবানের আশীর্বাদ তুমি পেয়ে যেতে পারো, ভগবানের সঙ্গে যখন কানেকশান হয়ে যাবে, ভগবানের আশীর্বাদ তুমি যদি পাও, তাহলে তোমার কর্মফল যদি ঠিকঠাক থাকে তাহলে পুনর্জন্ম আর নিতে হবে না। আর পুনর্জন্ম মানেই তো কষ্ট, যেখানেই জন্মগ্রহণ করুক না কেন পুনর্জন্ম মানেই হচ্ছে মানুষের কষ্ট, মানে মনুষ্য জন্মই হচ্ছে শ্রেষ্ঠ জন্ম, কিন্তু কষ্টের, দুঃখ কষ্ট থাকবেই। প্রথম দিন থেকে আরম্ভ হয়ে যায়, যতক্ষণ না তুমি কাঁদবে ততক্ষণ ডাক্তার পিছনে চাপ্পড় দেবে, তুমি কান্না শুরু করবে, চলো যাত্রাপথ তোমার শুরু, সেই কান্না শুরু, কাঁদতেই থাকবে, আবার হাসতেও থাকবে, হাসি কান্না সব নিয়েই হবে। চলো একটা দরজা খুলে দিই, সব বন্ধ করে দিয়েছি, সব বন্ধ করে দিলে হয়। চলো
চলো, ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে। আজকে গোপালবাবুর জন্য দুটো গাঁদা পেয়েছি, গাঁদা পেয়েছি মানে গাঁদা অনেক কটাই ফুটছে। ওই যে তোমাদের মাদার গাছ দেখালাম না, গাঁদা কিন্তু ফুটতে আরম্ভ করেছে। এইবার সামনের মাস থেকে কাটিং করা শুরু হবে, মানে সামনের মাসের শেষ থেকে, সামনের মাসের শেষ থেকে যদি কাটিং করা শুরু হয় তাহলে তুমি ওই অক্টোবর কি নভেম্বরের প্রথম থেকে একদম গাছ ভর্তি ফুল পাবে। একজন জিজ্ঞাসা করেছো যে ঈগল রাখা যায় বাড়িতে? দেখো, আমি এটা তৈরি করতে দিয়েছিলাম ছিদামকে, মানে তার নাম হচ্ছে শ্রীদাম, আমরা বলি ছিদাম। তা শ্রীদামকে তৈরি করতে দিয়েছিলাম, ও বেটা চিল করেছে নাকি ঈগল করেছে জানি না, তবে সবাই বলে এটা নাকি ঈগল। ঈগল তুমি রাখতেই পারো বাড়িতে, কোনো বাধা নিষেধ নেই, কিন্তু যদি সিংহ রাশির জাতক জাতিকা থাকে এবং তিনি বা সে যদি তোমার পরিবারভুক্ত হন, একই সঙ্গে পরিবারে সহাবস্থান করেন, তাহলে তুমি রাখতে পারবে না। নচেত ঈগল তুমি যেখানে খুশি রাখতে পারো, কোনো অসুবিধা নেই।
ওং যজ্ঞায় যজ্ঞেশ্বরায় জগপতয়ে জগসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। ইদং স্নানিয়ং ওং গোপালায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আজকে স্নান হয়ে গেছে অনেকক্ষণ, একটুখানি শ্যাম্পু করে স্নান করেছি, মাথায় একটুখানি মানে কালার করব, সে যে কখন করব জানি না। তোমার রান্নাবান্না সারবো, মাথায় কালার লাগাবো, আবার একবার তোমাকে শ্যাম্পু করতে হবে। কিন্তু আজকে অনেক ভোরবেলায় চান করেছি, চান করেই দেখছি আমার কীরকম গলাটা ব্যথা ব্যথা করছে। আমি বলছি এই মরেছে। <laughs> এই হয় জানো তো, এই ওয়েদার চেঞ্জ হলে, মানে ওয়েদারটা তো ঠান্ডা হয়ে গেছে, কালকে ভারী বৃষ্টি হয়েছে, আজকে একদম ওয়েদার পুরো কুল কুল, পুরো ঠান্ডা, আজকে একটুও গরম করছে না। আর গরম না করলে আমি অনেক কাজ করতে পারি, যদি আর গরম করে না আমি একদম এখন আর গরমটা নিতে পারি না। আমটা ভাবলাম ছাড়িয়ে দেবো, ও মা আমটা এতটাই পেকে গেছে, ছাড়াতে ছাড়াতেই বলছি গোবিন্দ আজকে আমের খোলা সমেত দিচ্ছি, কেননা আমটা ছাড়াতে পারা যাবে না, খুব পেকে গেছে।
চতুর্ভুজা জগন্নাথ কণ্ঠশোভিত কস্তভা পদ্মনাভ বেদগর্ভ চন্দ্রসূর্য বিলোচনা। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল।
প্রভুর টিফিন খাওয়া হয়ে গেছে, হয়ে গিয়ে এবার পালাবো পালাবো করছে, মানে ও ওর কাজে বেরিয়ে যাবে। ভাবলাম বেরিয়ে যাওয়ার আগে এই আনারসটিকে তুমি ছাড়িয়ে দিয়ে যাও, কেননা এই আনারস খেতে ভালো লাগে, কিন্তু আনারস মানে আমি ছাড়াতে পারি না। আর ছাড়াতে পারি না বলা ভুল, এমন কিছু ব্যাপার নয়, কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার, সেই সময় আজকে আমার নেই। আর আজকে কোটা হয়ে গেছে, আজকে কুমড়ো শাক, ওই দেখলে তো আমাদের বাগানে কুমড়ো শাক হয়েছে, কচি কচি কুমড়ো শাক। আমি বললাম একটুখানি খাই, কবে ইলিশ মাছ আসবে মাথা পাবো তারপরে খাবো, তার আগে একটুখানি নিরামিষ করেই খাই। একটু বেগুন নিয়েছি, একটু ঝিঙে নিয়েছি, আর প্রভু বলেছে একটু কচু দেবে। আমি কচু দিলে তো ল্যাল প্যালে হয়ে যাবে, বলো না দুটো কচু অন্তত দেবে। ওই তিনটে কচু দিয়েছি গোটা গোটা করে। আর দেখো তিনখানা কচু দিয়েছি, দুটো পেলাম আর একটা খুঁজে পাচ্ছি না। তিনটে কচু দিয়েছি গোটা করে। ওই শাক ওই ল্যাল প্যালে হয়ে গেলে, কোনো জিনিসটা আমার ল্যাল প্যালে হয়ে গেলে আমার খেতে ইচ্ছা হয় না, ভালো লাগে না খেতে। আর আলু কুটে রেখে দিয়েছি, জানি না ওই আলু দিয়ে কী হবে, সোয়াবিন করবো না কী করবো জানি না, তবে চট জলদি যেটা হয়ে যাবে আজকে সেটাই করব। আর এই বড়িগুলো কেনা বড়ি, কিন্তু খেতে খুব সুন্দর, চিমড়ে চিমড়ে বড়িগুলো খেতে খুব সুন্দর। বড়ি দেবো বড়ি দেবো ভাবছি, কিন্তু এই যা ওয়েদার বড়ি দেওয়ার সাহসও করছি না। তবে হ্যাঁ, একদিন অল্প একটুখানি দিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে আমার শেয়ার করা হয়নি, কেননা রোদ পালাবে বলে বড়িটা তাড়াতাড়ি করে দিয়ে দিয়েছি। আর তখন দেখছি আমার ফোনে একটুও চার্জ নেই, ফোনে চার্জে বসিয়ে দিয়ে আমি বড়িটা দিয়ে দিয়েছি, বড়ি তোলাও হয়ে গেছে। এমন অনেক কাজ থাকে সংসারে যেটা আমি অফ ক্যামেরায় করে ফেলি, তারপরে মনে হয় যা তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম না, করা হলো না, এটাই হয়। তবে দেখবে কেনা বড়ি হলেও এক এক সময় বড়ি কিন্তু খেতেও ভালো হয়। সেটা তুমি কখন বুঝবে বলো তো, কড়াই দেওয়ার পর যখন দেখবে বড়িটা ভাজার পর একটা গন্ধ বেরোবে, তখন দেখবে না বড়িটা খুবই ভালো হচ্ছে। আজকে বড়ি দিয়েছি আর সব দিয়ে দিয়েছি আনাজপাতি, দিয়ে একদম সব একদম একটুখানি ভাজা ভাজা করে নিয়ে নুন আর হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নেব।
আছে না,
সিদ্ধ করে নিয়ে হ্যাঁ মশলা দেবো, মশলা দিয়ে কষিয়ে সিদ্ধ করে নেব, তারপরে একটুখানি সাঁতলে নেব।
সেইটাই এখন না তো এক্সট্রা।
শাক জাতীয় জিনিস দেখবে ওই প্রথমে ফোড়ন দিয়ে করলে না খেতে অতটা ভালো হয় না, শেষে ফোড়নটা দিলে সেই ফোড়নের টেস্টটা কিন্তু খেতে ভালো হয়। আমার যেটা ব্যক্তিগত মতামত, জানি আমার থেকে হয়তো তোমরা অনেকে অনেক ভালোভাবে রাঁধতে জানো, কিন্তু আমার এই সাধারণ রান্না তোমাদের সঙ্গে শেয়ার করি, আর এই রান্নার সঙ্গে সঙ্গে একটুখানি গল্প হয়। আর তোমার শাক যেহেতু একটুখানি সর্ষে না দিলে হবে না, আর সর্ষে বাটা আমার ঘরে বাড়ন্ত, মানে এই সর্ষে বাটা একটুখানি রেখে দিই, করে একটুখানি নুন আর হলুদ দিয়ে রেখে দিই, মানে 3-4 দিন হয়ে যায় মোটামুটি সর্ষে দিয়ে যদি কোনো কিছু রান্না করি। 3টে কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কাগুলো কিন্তু আমাদের গাছেরই, খুব একটা ঝাল নেই, আবার একটু আছেও, মানে ঢোড়া টাইপের লঙ্কা। আমার ঠাকুমা বলতো ঢোড়া লঙ্কা, ঢোড়া লঙ্কা মানে কি, ওই ঢোড়া সাপের যেমন বিষ হয় না, তেমনি লঙ্কারও তেমন ঝাল থাকে না, সেই জন্য আমার ঠাকুমা বলতো ঢোড়া লঙ্কা। সেই থেকে আমরাও শিখেছি ঢোড়া লঙ্কা। একটুখানি সর্ষে দিলাম, অল্প একটুখানি সর্ষে দিয়েছি, আর সর্ষে একটুখানি বাটা থাকলো। ওই সাদা সর্ষে আর কালো সর্ষে আমি মিশিয়ে রাখি, আর ওটাকে ভালো করে ধুয়ে শুকিয়ে নিই। কিন্তু এই যে আকাশের ওয়েদার, মানে ধুলে শুকনো হবে না, ওই জন্য একটুখানি ধোয়াও হচ্ছে না, আর ওই জন্য একটুখানি ছাঁকনি করে ভালো করে সর্ষেটাকে ধুয়ে নিয়ে তারপরে রাঁধি।
ভজতে কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম, শ্রী রাধে গোবিন্দ।
প্রথমে ভাবলাম সয়াবিন করবো, সয়াবিন আলু একটুখানি দম মতন করব, আর তাহলে আর ডাল করব না। তারপরে আবার ভাবলাম যে না, সয়াবিন করবো না, একটু পোস্ত করে ফেলি, পোস্ত একটু তাড়াতাড়ি করে হয়ে যাবে, ওই জন্য আলু পোস্ত করে ফেললাম। আর একটু বড় বড় করে আলুগুলো দিয়েছি, কেননা চন্দ্রমুখী আলু, চন্দ্রমুখী আলু পোস্ত খুব একটা ভালো হয় না, জ্যোতি আলুরই ভালো হয়। ডাল অলরেডি হয়ে গেছে, আর এখানে শাকটাও সিদ্ধ হয়ে গেছে। এখানে নুন মিষ্টি দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। তারপরে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে সাঁতলে নিলাম। আর একটুখানি হবে আনারসের চাটনি। আনারসের চাটনির জন্য ওই মানে আনারসটা একটুখানি গ্রেট করে রেখে দিয়েছিলাম, প্রভু তো কেটে দিয়ে চলে গেল। আর ওটাকে নুন চিনি দিয়ে আনারসটাকে রেখে দিয়েছি, ওটাকে পরে খাবো, এখন আর খাবার সময় নেই। আর একটুখানি কিশমিশ দেবো। আনারসের চাটনি খুব চটজলদি হয়ে যায়, কিশমিশটাকে ধুয়েও মানে রেখে দিয়েছি। এইবারে কিশমিশটা দিয়েছে নির্মল, খুব ভালো। আগের বারে কিশমিশটা দিয়েছিল, মানে জলে ভিজিয়ে রাখতাম রাত্রেবেলায়, দেখতাম জলটা পুরো মিছরির মতন মিষ্টি। আমি নির্মলকে জিজ্ঞাসা করলাম, নির্মল এত মিষ্টি হচ্ছে কেন, কিশমিশ ভেজানো জল তো হালকা মিষ্টি হয়। বলছে বৌদি এক এক সময় না কিশমিশও ওই খেজুরের মতন চিনি রসে ফুটিয়ে নেয়। আমি ভগবান, পৃথিবীতে কি একটা জিনিসও ঠিকঠাকভাবে পাওয়া যায় না?
চাটনিটা করবো সাদা তেলে, না হলে লাল হলদেটে হলদেটে লালচে লালচে হয়ে যাবে। এতে একটু এলাচও দেয় জানো, বা তোমার একটু গরম মশলা গুঁড়োও দিলেও ভালো হয়, কিন্তু আমাদের বাড়ি আবার গরম মশলা গুঁড়ো আবার খেতে চায় না। পাঁচফোড়ন তেল পাঁচফোড়নই দেবো, দিয়ে চলে যাবো। জামা কাপড়গুলোকে, ও মা গো, জামা কাপড়গুলোকে তুলে নিয়ে চলে আসতে হবে। এবার মনে হচ্ছে এক ঝটকা আসবে। আজ কাল জমি পর পর পরতে नहीं মাঝে মাঝে ফুটতে গেছে। ने देखा है नैना होते हुए, বলো আর বলতে হবে না, দিয়ে দাও। বেশি জোরেও দেওয়া যাচ্ছে না, পুড়ে যাচ্ছে লঙ্কাটা, আসতে দিলেও হতে চাইছে না। যখন তোমার তাড়া আছে না, তোমার কড়া আসতে চাইবে না, তেল আসতে চাইবে না, তুমি দাঁড়িয়ে থাকবে কড়ার সামনে। আর যখন দেখবে মানে কি বলবো, তুমি একটুখানি এলাকারি দেবে পুড়ে ঝরে।
ব্যাস, অল্প একটুখানি নাড়াচাড়া করে নুন মিষ্টি দিয়ে ঢাকা দিয়ে দেবো। এতে একটুখানি মিষ্টির রস পড়লে না দারুণ হয়। আমার তেলের এইরকম সর্ষের তেলের আর নারকোল তেল বলছি, সর্ষের তেল আর রিফাইন তেলের দুটো, ওই দুটো দেখেছো তো ছিল, ওই দুটোই ফুটো হয়ে গেছে, তলা দিয়ে তেল পড়ছে। তবে এইগুলোতে রেখেছি, তেল পড়ছে না, আমার সুবিধা হয়েছে। আর আমি ফ্যাশন করতে যাব না, এইগুলোতেই রাখবো। এদিকে হতে থাক, নুন দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা হয়ে গেছে মোটামুটি, দিয়ে নুন দিয়ে দিয়েছি আর চিনি দিয়ে দেবো, ব্যাস এ মামলা খতম হয়ে যাবে। এ চাটনি কী কী হয়েছে দেখিয়ে দিই। আলু পোস্ত, হলুদ দিইনি কিন্তু একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়েছি সামান্য, ঝাল কম হয়েছিল দেখলাম, ওই জন্য একটুখানি লালচে লালচে হয়েছে, হলদেটে হলদেটে হয়েছে কিন্তু সাদায়। আমার ক্যামেরাটাই এমন, যা রং সেটা দেখায় না। এই যে ডাল করেছি, মুগের ডাল করেছি, শাক চচ্চড়ি করেছি একদম কাঁচা লঙ্কা দিয়ে, আর দুধ, আর একটু জাল দিয়ে নেবো, মানে খেতে বসবো আর অল্প করে জাল দিয়ে, মানে জাল দিতে দিয়ে বসবো, আর একটু ঘন হয়ে যাবে। এত দুধ দিয়ে ভাত খা নেশা হয়ে যাচ্ছে জানো, এটা আমার ছিলই, ডাক্তার বারণ করেছে বলে ভয়ে ভয়ে ছেড়ে দিয়েছিলাম, কিন্তু আবার দেখছি ওই নেশার মতো জানো তো, লাস্টে দুধ দিয়ে মনে হয় একটু ভাত খেলে আরাম হয়। আর খাবো না বাবা, নেশা হয়ে যাচ্ছে। চলো এসে গেছে, কোমর বাঁধা খোলো, জগন্নাথ এসে গেছে, চলো।
খুব দূর
দূর দূর বললে হবে,
যাচ্ছি, চলো চলো যাচ্ছি, চলো আমি তোমার সঙ্গে টানবো, চলো। এই কাপটা করেছো
এসেই গেছে।
জগন্নাথের দড়ি ধরবো বলে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি। তারপর দেখি জগন্নাথবাবু ওই মোড় মাথাতে দাঁড়িয়েই আছে, ওখানে অনেক লোক, মানে এক্সট্রা আরও অনেক লোক জমে গেছে। তারপরে বললাম কী হয়েছে, বৌদির ননদের, যেই ননদ আমার সঙ্গে গেছিলো সেদিনকে মন্দিরে দেখলে ওর ছেলের অজ্ঞান হয়ে পড়ে গেছে, আর ওকে একটু সরাতে টরাতে ওই জন্য একটুখানি ওইখানে দেরি হচ্ছে। তারপরে চলো আসছে।
জগন্নাথের দড়ি ধরেছি, কিন্তু দাঁড়িয়েছি একটা মানে অট জায়গায়। তারপরে প্রভুর বকুনিতে আমি সরে এলাম, বলছে তুমি সরে এসো, একদম ওইখানে দাঁড়িয়েছো। ওইখানে আসলে মানে কি বলবো, ওদের তো ঠিকঠাক করে নিতে হচ্ছে, মানে এক এক সময় দেখছি চাকা মানে ওরা এমন টান দিচ্ছে, রথ এদিক থেকে ওইদিকে চলে যাচ্ছে। তার মানে কি রাস্তাটাকে ঠিক করতে হচ্ছে, তো ওইখানে দাঁড়ানোটা মোটেই উচিত নয়, ওটা আমি জানতাম না। তারপরে আবার এদিকে চলে এলাম। জগন্নাথের চাকার কাছ থেকে একটু ডিস্টেন্স মেনটেন করে তারপরেই কিন্তু দাঁড়াতে হয়, না হলে যখন তখন বিপদ হতেই পারে। অনেক দূর যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ওই যে মোড় মাথায় একটু মানে দেরি হয়ে গেল। আর এইদিকে তোমার কুচুম যাবে পড়তে, ও আবার চাবিকাঠি কার কাছে রাখবে সেটাও মানে জানে না কোথায় চাবিকাঠি রাখবে, ওর জন্য আবার তাড়াতাড়ি করে চলে আসতে হলো, কেন বাড়িতে কেউ নেই। বাড়িতে যদি কেউ থাকতো তাহলে আরেকটু যাবার ইচ্ছা ছিল। আর ভীষণ ভালো লাগছিল গো, এত ভালো লাগছিল। জয় জয় এসে দেখছি মানে চলে গেছে, আর যে জিনিসটা আমি ওকে দায়িত্ব দিয়ে গেছিলাম সেই জিনিসটা ঠিকঠাকভাবে রাখিনি, কোথায় রেখেছি আমি খুঁজেই পাচ্ছি না। খুঁজতে খুঁজতে আবার কতক্ষণ সময় গেল।
এক দিদি বলেছেন, কমেন্টে লিখেছেন যে তোমাকে বারবার আমি বিরক্ত করছি। আপনার উত্তর আমি দিয়ে দিয়েছি, প্রথমত কমেন্টে দিয়েছি, দ্বিতীয়ত পরশু দিন আপনার উত্তর একদম শেষে দিয়ে দিয়েছি, আমি বলে দিয়েছি, আপনি হয়তো দেখেননি। পরশু দিনকার ভিডিওটা চেক করবেন, শেষে আপনার কথা বলা আছে, আপনার উত্তর আমি দিয়েছি। আমার যদি সম্ভব হয় আমি ছোটো ছোটো যদি উত্তর থাকে আমি ভিডিওর মধ্যে দিয়ে দিই, বা সিরিয়াস উত্তর থাকলে আমি দিই, আমি কমেন্টে উত্তর দিয়ে দিই, আপনারা দেখেন না। যাই হোক, আর একজন জিজ্ঞাসা করেছো, তার আগে আমি বলছি, আমি কিন্তু খুব তুচ্ছ এবং খুব নগণ্য একজন মানুষ। অনেকে হয়তো বলবে জ্ঞান দিচ্ছে। আমি প্রথমেই বলছি, আমার কিন্তু মানে কি বলবো, আমি কিন্তু পণ্ডিত নই, আমার তুচ্ছ নগণ্য জ্ঞান, আমার যেটুকু জানা আছে আমি তোমাকে বলছি। তুমি জিজ্ঞাসা করেছো যে আমি একটা বাড়িতেই থাকি, আমার শাশুড়ি আছেন, আমিও আছি, একটা বাড়িতেই থাকি, একটা সংসারেই থাকি, কিন্তু আমার শাশুড়ির ঘরে ঠাকুর আছে, উনি ওনার ঘরে আমাকে ঢুকতে দেন না। কি তাজ্জব মানুষ, এমন মানুষও আছে। যাই হোক, সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার, দরকার নেই। উনি যখন ঢুকতে দেন না তুমি ঢুকবে না। তুমি তখন জিজ্ঞাসা করেছো আমি কি ঠাকুর রাখতে পারি? দেখো, ঈশ্বর সবার, ঈশ্বর মানে একার কারোর অধিকার নেই যে ঈশ্বর শুধু আমার। উনি যদি ভেবে থাকেন যে আমার ঘরে আমি ঠাকুর রেখে দিয়েছি মানে ঠাকুরের অবস্থান শুধু আমার ঘরটিতেই থাকবে, এটা ওনার ভ্রান্ত ধারণা। যাই হোক, তুমি রাখতে চাইছো, দেখো তুমি যখন সংসারে মানুষ, ওই একই সংসারে আছো, কিছু কিছু নিয়ম আছে যেগুলো আমাদের মানতে হয়, না হলে কিন্তু অনর্থ হতে পারে, হতে পারে। অনেকে হয়তো বলবে ওরাও তো করেছে, কয় ওদের কিছু হয়নি, হতে পারে। সুতরাং যেখানে আমার হতে পারে সেখানে আমি সেটা করবো কেন, সেই জিনিসটা নয় কি? উনি যদি লক্ষ্মী ঠাকুর রেখে থাকেন, তুমি লক্ষ্মী ঠাকুর তোমার ঘরে রাখবে না। উনি তো লক্ষ্মী পুজো করছেন, তুমি তোমার ঘর থেকেই ওনাকে ডাকবে। তুমি যদি ঠিকঠাকভাবে তাকে মন দিয়ে ডাকতে পারো, তুমি নিশ্চয়ই যেখানেই থাকুন না কেন ওনার ঘরেতেই আছেন এমনকি মানে আছে। লক্ষ্মী ঠাকুর যেখানেই থাকুন না কেন তুমি তোমার ডাকে উনি সাড়া দেবেন। আর ওনার কাছে যদি শিবলিঙ্গ না থাকে তুমি শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে ফেলবে, কিন্তু বিধিসিধি মেনে নিত্যদিন সেবা দিতে হবে, মানে ওনাকে ঠিকঠাকভাবে রাখতে হবে। আর বলছি, যদি তুমি আমার ডিসিশান নাও, তুমি কিন্তু অনেক পণ্ডিতকে জিজ্ঞাসা করতে পারো, তারা যদি কিছু বলে তুমি তাদের কথাও মানতে পারো। তুমি যদি আমার ডিসিশান নাও তাহলে বলবো একটা সিংহাসন রাখবে, রেখে সেইখানে একটা শ্রীকৃষ্ণের ফটো বা শ্রীকৃষ্ণের মূর্তি তুমি রাখবে, আর তুমি নিত্যদিন সেটাকেই পুজো করবে। একটা ফ্রেন্ডলি রিলেশান আছে ওনার সঙ্গে, আর ওনার মধ্যে অনেক দেবতার অধিষ্ঠান। এটা কিন্তু আমি বলছি না, এটা কিন্তু শাস্ত্র বলছে। তাহলে দেখবে তোমার মনটা ভালো লাগলো। আর একটা জিনিস রাখবে না, শঙ্খ রাখবে না, বাণী শঙ্খ রাখবে না একটা বাড়িতে, দুটো পানি শঙ্খ থাকে না, আর দুটো শঙ্খ যেন না বাজে, দুটো শঙ্খ যেন না থাকে। তোমার শাশুড়ি বাজাচ্ছে, বাজাবেন, তোমার শাশুড়ি ঘরে যদি পানি শঙ্খ থাকে থাকবে, তুমি কিছু রাখবে না, তুমি শুধু মূর্তিটুকু রাখবে বা তুমি ছবিটুকুই রাখবে, ওনাকে ভালো করে পুজো করবে, দেখবে ভালো লাগবে। তাহলে আর একটা কথা, এই ভিডিওটাই হয়তো যে বারবার করে কমেন্টটা করছে সেই হয়তো এই ভিডিওটাই দেখবে না বা এইটুকু শেষটুকু দেখবে না, আবার কমেন্টটা তারপরের দিনকে আসবে, বুঝলে? এটাই হচ্ছে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।